দুনিয়ার জীবনে তেমন বেশি আমল আমি করতে পারি নাই গো নবীজি, কিন্তু সাক্ষী থাকুন আপনি আল্লাহর নবীকে আমি ভালোবাসি। আল্লাহর রসুল বলেন, সাহাবীরে, তুমি যেহেতু আমাকে ভালোবাসো তাহলে তুমি শুনে নাও, আলমার ও মামান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সঙ্গে তার হাসর হবে। একটু জোরে হন না। আল্লাহর নবী জানিয়ে দিলেন, তুমি যেহেতু আমাকে ভালোবাসো, কিয়ামতের ময়দানে আমি রসুলের সঙ্গে তোমার হাসর হবে। নবীরে ভালোবাসলে নবীর সঙ্গে হাসর। তো আমরা দেশে কিছু যুবক আছে, ইয়ং ম্যান, এরা নবীর ভালোবাসার চেয়ে বোঝা যায় মেসিরে বেশি ভালোবাসে। যখন আছে না নাই, রোনালদোরে ভালোবাসে, ম্যারাডোনা টুনারে ভালোবাসে, আর্জেন্টিনা ব্রাজিল রে ভালোবাসে। একটু জোরে এখন আছে না নাই? এখন যারা মেসিরে ভালোবাসে এরা হাসর কার সাথে হবে? মেসি কি বেহেশতে টিকিট পাইলেছে? একটু জোরে এখন না। তাহলে লক্ষ্য করে দেখুন, প্রকৃত মুমিন আল্লাহর নবীকে বেশি ভালোবাসে। জোরে এখন ঠিক কিনা? আল্লাহ রসুলকে যারা ভালোবাসবে নবীর সঙ্গে হাসর হবে। আলেম ওলামাকে, নাইবে নবীকে যারা ভালোবাসে কিয়ামতের দিন ওই ব্যক্তি অবশ্যই আলেম ওলামার পাশে দাঁড়াবে। একটু জোরে এখন না। ঠিক তেমনি ভাবে সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসতেন। কি ভালোবাসা! আরেক সাহাবী এসে বলেন, আল্লাহর নবী গো, আমার জীবনে তেমন আমল নাই, বেশি নেক আমল করতে পারি না, কিন্তু আপনাকে ভালোবাসি। হে নবী, আপনাকে না দেখলে ভালো লাগে না, তাই যখন মনে চায় আপনার নুরানি চেহারাটা দেখার জন্যে সাথে সাথে দৌড়ায়া চলে আসি। এটা বাস্তব। শিফাউল কুলুব লিকাউল মাহবুব, চিত্তের ঔষধ প্রেমাস্পদের সাক্ষাৎ। এটার অর্থ হইল প্রেমিক প্রেমিকারে না দেখলে ভালো লাগে না। হুজুর এখন ঠিক না ঠিক না? প্রেমিক ও প্রেমিক না দেখলে ভালো লাগে না। যে যাকে ভালোবাসে একটা নজর তাহলে দেখতে হয়। যেমন আপনারা বুঝবেন সহজে, আপনাদের এলাকার মানুষ লন্ডন আমেরিকার প্রবাসী বেশি, হুজুর এখন ঠিক না? তো দেখবেন তো যারা প্রবাসী এরা এক বছর দুই বছর তিন বছর পাঁচ বছর দেশের মানুষের সাথে সাক্ষাৎ নাই, বউ বাচ্চার দেখা নাই, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু দেখবেন সারা দিন কাম করার পরে বিকেল বেলা গলে গিয়া ইমো, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলি সেটিং করিয়া এমবি আর অনলাইন ইন্টারনেট কানেকশন করে দেখবেন তো এমনি ইমোতে কথা বলে, চেহারা দেখে। কেন? সারাদিন কাজ করছে, এখন তো ঘুমাইলে ভালো লাগবে, এখন চেহারা দেখে কেন? বলে মোহাব্বত আছে, না দেখলে ঘুমো ধরতো না।
একটু জোরে এখন ঠিক কিনা? আলো জোরে বলেন না। আমরা ছোট সময় দেখতাম, বলবো কিছু মানুষ আছেন একজন আরেকজনের সাথে রিলেশন করতো, মহব্বত, জোরে এখন ঠিক কিনা? তো অনেক সময় দেখতাম ওমা এক মেয়ে ক্ষেতের মধ্যে ধান ধান বনের কাজ করে, আরেকবারে দেখি যুবক ছাদের হলে দাঁড়ায় দাঁড়ায় তাকাই রয়েছে। তোর খবর নিয়ে দেখলাম ও সরাসরি গেলে মেয়ের বাইমার দিব, এজন্য ছাদের হলে দাঁড়ায় দাঁড়ায় দেখে, নতো মেয়ের ঘুমে দিত না। একটু জোরে এখন ঠিক। তাহলে তেমনি ভাবে এই পৃথিবীতে যে যাকে ভালোবাসে, যাকে মহাব্বত করে, তার চেহারাটা একটু না দেখলে ভালো লাগে না। জোরে বলেন ঠিক কিনা? ওই সাহাবী বলেন, আল্লাহর নবী গো, আমিও তো আপনাকে ভালোবাসি, হে নবী আপনাকে না দেখলে ভালো লাগে না, তাই যখন মনে চায় আপনার নোরানি চেহারাটা দেখার জন্য চলে আসি। ওগো নবীজি, কিন্তু বড় টেনশনের মধ্যে আসি। কি টেনশন? আল্লাহর রাসূল বলেন, সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সবচেয়ে বড় দামি, আল্লাহর পরে দুনিয়া আখিরাতে আপনার সে দামি আর কেউ নাই, কিন্তু আমার টেনশন হয় এই জায়গায়, দামি মানুষের তো সব সময় দেখার সুযোগ নাই। যেমন সহজে বুঝবেন, আপনাদের বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের নাম কি? আপনার কি আগরতলার মানুষ নাকি? একটু জোরে বলেন না, ডক্টর ইউনূস সাহেব। জোরে হন ঠিক কিনা? এখন আপনাদেরই উমর করে কেউ যদি মনে করেন ইউনূস সাহেবকে দেখবেন, এখন ইচ্ছে করলে পারবেন, যখন মন চায় তখন পারবেন, ইচ্ছে করলে হবে না, ফর্ম ফিল আপ করতে করতে আড়াই মাস নাই। এখন ঠিক। এরপরে যদি শিডিউল দে, আপনি যদি এখন বিকালে দেখবেন, এবার দশটার সময় একটু জোরে এখন। তাহলে দুনিয়ার জীবনে দামি যিনি, সম্মান মর্যাদা যার বেশি, তাকে যখন মনে চায় তখন দেখা করা যায় না। জোরে বলেন ঠিক কিনা? ওই সাহাবী বলেন, আল্লাহর নবী গো, আপনিও তো দামি, আপনার মতো দামি দুনিয়া আখিরাতে কেউ নাই। হে নবী, জান্নাতের ভেতরে আপনি তো জান্নাতের সর্বোচ্চ মাকামে থাকবেন, সর্বোচ্চ জান্নাতে আপনি অধিষ্ঠিত হবেন, আমি তো আপনার মতো দামি না। কিন্তু ওই দিন যদি যখন মনে চায় তখন দেখতে না পারি, কেমনে থাকবো?
এই টেনশনে আমি আছি। নবী বলুন না, জান্নাতের ভেতরে আপনাকে যখন মনে চায় তখন দেখতে পাবো কি? আল্লাহ নবী কোনো কথা বলে না, সাহাবীর প্রশ্নের কোনো জবাব দেয়নি। রসুল বুঝতে পেরেছেন ওই সাহাবীর অন্তরে নবীর ভালোবাসা আছে, রসুলের প্রেম এবং মহাব্বত আছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সাহাবী পরকাল নিয়ে টেনশনে আছে, নবীকে না দেখলে তার ভালো লাগবে না, হৃদয়ে শান্তি লাগবে না। আল্লাহ রসুল কি জবাব দিবেন? রসুল কোনো কথা বলে না, কোন আওয়াজ দেয় না, কি জবাব দিবেন? কথার মধ্যে তো যুক্তি আছে, কারণ রসুলের দাম তো বেশি, সাহাবীর চেয়ে রসুলের মর্যাদা বেশি। ওই দিন যখন মনে চায় তখন দেখা দিতে পারবে কিনা, দেখতে পারবো কিনা, রসুল কোনো জবাব দেয় না। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন কোনো কথা বলেনি। এমত অবস্থায় ওই সাহাবীর প্রশ্নের জবাব দেওয়ার জন্য মহান আল্লাহ নবীর উপরে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে।
আল্লাহু আকবার।
চিন্তা করেন, বেটা দুনিয়াতে না দেখলে ভালো লাগে না, জান্নাতে দেখতে পারবো কিনা ও জান্নাতে টেনশন। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ তখন আয়াত নাজিল করছে, বলবো আরো আসতে খুব বলবো না, আর জোরে মাতুক গালা বলবো না।
বলেন। বলেন।
আল্লাহ কোরআন বলছেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহ
আল্লাহু আকবার।
ফাউলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নবীন।
আল্লাহু আকবার।
আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, নবী গো আপনি জানিয়ে দেন মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূলা, এ নবী আপনি জানিয়ে দিন যে ব্যক্তি আল্লাহকে অনুসরণ করে এবং তার রসুলকে অনুসরণ করে, আমি আল্লাহর বিধান যারা মানে, আপনি রসুলের তরিকা মতো যারা চলবে, আপনার আদর্শ যারা লালন করবে, আপনি জানিয়ে দেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িন, আপনি জানিয়ে দেন জান্নাতের ভেতরে আপনি বিশ্ব নবীর সঙ্গে তাদের বসবাস হবে।
আল্লাহু
তাহলে লক্ষ্য করে দেখেন, রসুলকে মহাব্বত করলে রসুলের সাথে জান্নাত হবে, রসুলকে মহাব্বত করলে রসুলের আদর্শ লালন করলে রসুলের সঙ্গে হাসর হবে, রসুলের আদর্শ লালন করলে মহাব্বত করলে আল্লাহ রসুলের মহাব্বত করলে ঈমান মজবুত হবে, রসুলকে মহাব্বত করলে নবীর আদর্শ লালন করতে সুবিধা হবে। একটু জোরে এখন ঠিক, একটু জোরে বলেন না। তাছাড়া এই পৃথিবীতে একজন মানুষ আরেকজনকে যে কারণে ফলো করে, কাছে টানে, মহাব্বত করে, তার আদর্শ লালন করে, ওই গুণগুলি আল্লাহ নবীর মধ্যে আছে। যেমন দুনিয়াতে কয়েকটা গুণের কারণে মানুষ একজন আরেকজনকে ফলো করে, আদর্শ লালন করে, এর মধ্যে একটা হলো সৌন্দর্য। কারণ সুন্দরের চুয়ানিতে সবাই পছন্দ করে। এখন না জামা বানাইব সুন্দর কাপড় দেও, মজুর এখন ঠিক কিনা? সবজি কিনতে যাইব তরতাজা পরিষ্কারটা দিও, মজুর এখন ঠিক কিনা? বিয়ে করতে যাইব বেডা বিডি ছেলে মেয়ে সবাই সুন্দর বউ লাগবো, একটু জোর এখন ঠিক কিনা? ভালো জনে কানা বেটা সুখ দিয়ে দেখে না, এরপর সুন্দর না হইলে বিয়ে করতাম না, রোজা রাখিয়া দিন। একটু জোরে এখন ঠিক। এখন সুন্দর কানা ব্যক্তির কাছে তো সুন্দর আর কালা, লাল আর দোলার তো সবটি সমান হবে। একটা ব্যক্তির কালো ব্যক্তির সামনে যদি দেওয়ালের মধ্যে কালা, লাল, সাদা, গোল্ডেন, বুঝলেন না, ফ্রেশ কালার রং করেন, এখন কানা ব্যক্তি কি বলতে পারবো এটা সাদা, এটা লাল, এটা হ্যাঁ ফ্রেশ, নাকি সব সমান? এ যদি চোখ বন্ধ করে দেখই না, চোখ খুললে যদি হাত দিয়ে মর দে, তার কাছে তো সিমেন্ট আর বালু ছাড়া কিছু লাগবে না। কিন্তু এর হলো সুন্দর না হলেই তো না, মজুর এখন ঠিক। তার মানে হলো এই পৃথিবীতে সব মানুষ সুন্দরের পূজারী, সুন্দরকে ভালোবাসে, সুন্দরকে পছন্দ করে। যেরকম ঠিক না? তামাম পৃথিবীতে সুন্দরের কারণে কেউ কাউকে যদি অনুসরণ করে, বিনা শর্তে আল্লাহ নবী বিশ্ব নবীর আদর্শ অনুসরণ করতে হবে। কারণ রসুলের মতো সুন্দর দুনিয়া আখিরাতে আর কেউ আর রসুল এখন আসেনি?
নাই।
আল্লাহ নবী কেমন সুন্দর ছিলেন। উম্মাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই। সুবহানাল্লাহ। এখন فإن الشمس تطلع بعد الفجر وشمسي تطلع بعد العشاء।
সুবহানাল্লাহ।
আম্মাজান আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার একটা সূর্য আছে আর আমি আয়েশার একটা সূর্য আছে।
আল্লাহ।
সুবহানাল্লাহ। এখন না কইয়া বোর কানে কানে গিয়ে কই সুবহানাল্লাহ।
আম্মা জান বলেন, দুনিয়ার সূর্য, এই সূর্যের চেয়ে আমি আশার সূর্য বড় দামি এবং শ্রেষ্ঠ। কেন? আম্মা জান বলেন, দুনিয়ার সূর্যটা দিনের বেলা উঠে, আর আমি আশার সূর্য দিনের বেলা নয়, আষাঢ়ের পরে রাত্রিতে আমার ঘরে উঠে। এই সূর্যটা কে? এই সূর্য হলো আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন। জোরে এখন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কেমন সূর্য, কেমন সুন্দর। আম্মা জান বলেন, ও পৃথিবীর মানুষেরা, কোন কোন বর্ণনায় পাওয়া যায়। আম্মা জান রসুলের সুন্দরের বর্ণনা দিতে গিয়ে বলেন, আমার স্বামী আমার বর্ষার রাত্রিতে, আমার বর্ষার রাত্রিতে অন্ধকার কম না বেশি? একটু জোরে এখন না, বেশি অন্ধকার, এমন প্রচন্ড অন্ধকারে আমার স্বামী যখন আমার ঘরে ঢুকতো, ও দুনিয়ার মানুষেরা, মেঘলাইট নাই, যখন ঠিক না, এনার্জি এলইডি বাল্ব নাই, সৌর বিদ্যুৎ নাই, এল এরপরে দেখবেন তো পল্লী বিদ্যুৎ নাই, পিডিবি নাই, যখন ঠিক না, আমার ঘরে আল্লাহর নবী যখন প্রবেশ করত, রসুলের সুন্দরের কারণে আমার ঘরটা এমন আলোকিত হতো, নবীর সুন্দরের সামনে আমি আয়েশা ইচ্ছে করলে শুয়ে ছিদ্র দিয়া সুতা ঢুকানো সম্ভব হতো। এখন বলেন, এই দুনিয়ার কোন সুন্দর বেডা বিডির সামনে শুয়ে ছিদ্র দেখা যাবে না? একটু এখন না, বিশ্ব সুন্দর ঐশ্বরিয়া, এমন কিছু ঐশ্বরিয়া ঐশ্বরিয়া যদি একসঙ্গে একটা রুমের ভিতরে রেখে লাইট অফ করে দেন, তাহলে শুয়ের ছিদ্র দেখবেন দূরের কথা, উনত্রিশ ইঞ্চি ফাইভের ছিদ্র দেখবেন না। একটু জোরে এখন ঠিক কিনা? তাহলে বলেন, আমাদের নবী শুধু সুন্দর নয়, জগৎ বিখ্যাত সুন্দর। জোরে এখন ঠিক কিনা? আরো জোরে বলেন, রসুল কেমন সুন্দর, রসুল গঠন প্রণালী কেমন, শামাইলে তিরমিজিতে সুন্দর করে তুলে ধরেছেন। ওই আলোচনা যদি এখানে করি, রসুলের হাত মোবারক কেমন ছিল, চোখ মোবারক কেমন ছিল, রসুলের চুল মোবারক কেমন, নাকটা কেমন, এমন ভাবে পুরা স্ট্রাকচার নিয়ে যদি আলোচনা করি, ফজরের আজান হয়ে যাবে, নবীর সুন্দরের আলোচনা শেষ হবে না। শুধু একটা কবিতা কয়ে লাই বলবো, জোরে বলেন না। এক কবি বলেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্না খুলিকতাহু কামা তাশা। হে রাসূল, আপনি এমন ভাবে সৃষ্টি হয়েছেন, আপনার গঠন প্রণালী, আপনার স্ট্রাকচারে, আপনার বডির মধ্যে বিন্দু পরিমাণ দোষ নাই, আপনি সম্পূর্ণ ত্রুটি থেকে মুক্ত।
অর্থাৎ দুনিয়াতে যত সুন্দর মানুষ হোক না কেন সব দিক দিয়ে কিন্তু সুন্দর না, কোনো না কোনো দিক দিয়ে অভাব থাকে। একটু জোরে এখন না, যত সুন্দর হোক না কেন কোনো না কোনো দিক দিয়ে ত্রুটি। যেমন দেখবেন অনেক মানুষ সমাজে সুন্দর আছে, কিন্তু দেখবেন সাইজে গিয়া বাচ্চা খাটো, যখন ঠিক কিনা? মাটির তল দিয়া রে আমরা ব্রাহ্মণ বাড়ির বাসায় বলা হয় বাউন্না, যেরকম কি না মাটির তোলা বেটা যদি লম্বই হই, আর বউ বউ যদি হাঁটুর মধ্যে গিয়ে ফেলে জামাই বিয়ে দিব নি, মানে সত্তর বার খত মিলে চলল হইতো না, যেরকম ঠিক লন্ডন কিতে কানাডা গেল হইতো না, যেরকম ঠিক না না। তাহলে আসুন, ব্যক্তি সুন্দর কিন্তু সাইজে কাটো, এটা একটা দোষ। একটু যেরকম না, বেলা সুন্দর কিন্তু সাইজে বেশি লম্বা, ইডো আর একটা দোষ। কোথাও এটা একবার কলা গাছের মতো লম্বা, একটু যেরকম ঠিক কিনা? কিন্তু আমাদের নবী এমন সুন্দর, আল্লাহ নবী বেশি খাটো নয়, বেশি লম্বা নয়, মুতাওয়াসিত মধ্যম পন্থা। আল্লাহ নবী এমন লম্বা ছিল, পৃথিবীর যে কোনো লম্বা মানুষ নবীর পাশে দাঁড়াইলে রসুলকেই লম্বা মনে হতো। বেশি লম্বা না, আবার খাটো না, কিন্তু লম্বা মানুষ নবীর কাছে গেলে নবীর কান্দ হয়ে থাকতো। একটু জোরে এখন না, সুবহানাল্লাহ। ঠিক এমনই ভাবে সবগুলো যদি তুলে ধরি, দেখবেন তো পৃথিবীতে কোন কোন মানুষ বড় সুন্দর, স্মার্ট, গায়ের রঙ ভালো, ফেটও বেশি বড় না, কারণ ফেট বড় হইলে বেশি ফেটটা মজুর এখন ঠিক না ঠিক না, দামের মতো বোঝা যায় আলগা, মজুর এখন ঠিক কিনা। কিন্তু দেখবেন সব দিক দিয়ে ভালো, কালারও ভালো, দেখতে স্মার্ট লাগে, কিন্তু চোখ দুইটা বড় আলির মতো ছোট, কপালের গোড়ায় যেমন বুশ শুরু শুরু সব এখন ঠিক না। আবার দেখবেন এমন মানুষ আছে দেখতে সুন্দর, কালার ভালো, স্বাস্থ্য ভালো, ফেডও নাই, স্মার্ট, কিন্তু দেখবেন চোখ দুইটা সমান না, একটা ছোট আর একটা বড়, টেকরা, যেমন গুলাম আহমদ কাদিয়ানি। কিন্তু আমাদের নবী এমন সুন্দর, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের সারা বুড়ির মধ্যে ত্রুটি ধরার কোনো সুযোগ নাই। আবার বেশি সুন্দর হলে দেখবেন তো মানুষের চরিত্রের মধ্যে সমস্যা থাকে। বেশি সুন্দর মানুষের চরিত্র বাঘে ধরে না, একটু টুনটুনি টুনটুনি করে, এখন ঠিক না। কিন্তু আমাদের রসুল বাহ্যিক দৃষ্টিতে সুন্দর হওয়ার পাশাপাশি রসুলের চরিত্রটা আরো বেশি সুন্দর। একটু জোরে এখন না, আল্লাহ কোরআনে বলছেন, বলবো আয়া ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। আল্লাহ নবীর চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে জিজ্ঞেস করা হয়, মা গো, ও মা, বলুন না দেখি নবীর চরিত্রটা কেমন? কারণ জামাইয়ের চরিত্র কেমন বলছে আর কেউ ভালো জানে না।
ঠিক।
নজর এখন ঠিক না? কারণ দুইজন ব্যক্তির তত্ত্ব, দুইজন ব্যক্তি এমন তত্ত্ব দিতে পারে যে তত্ত্বটা ইসরায়েলের মোসাদ ভারতের র পারে না। এর মধ্যে এক নম্বর আপনার ড্রাইভার, দুই নম্বর বউ। এই আল্লাহ বুঝা যায় বিয়ে করছেন আপনারা। আপনার বউ আর ড্রাইভার পার্সোনাল, এরা জানে আপনি নেশা করেন কিনা, আপনি গাঁজা খান কিনা, আপনি সিগারেট খান কিনা, আপনি কিসের ব্যবসা করেন, কত না সময় ঘুমান, ঘুমানোর সময় নাক ডাকেন কিনা। মজুর এখন ঠিক না ঠিক না? আরো জোরে বলেন, আপনার প্রেশার লো না হাই, এটা ড্রাইভার আর বউ ভালো জানে। জোরে বলেন ঠিক কিনা? তো আর আল্লাহর রসুলের চরিত্রটা কেমন আয়েশা সিদ্দিকা ভালো করে জানে। তো জিজ্ঞেস করে, ওমা বলুন না দেখি রসুলের চরিত্রটা কেমন? তখন আম্মা জান আয়েশা বলেন, নবীর চরিত্রটা তিরিশ পারা কোরআনের মতো।
সুবহানাল্লাহ।
একটু জোরে কন না। কানা খুলুকুহু আন কোরআন। আম্মা জান বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবীর চরিত্রটা আল্লাহ তিরিশ পারা কোরআনের মতো। কোরআনের কথা কেন বললেন? অন্য কোন ব্যক্তি, অন্য কোন বস্তু, অন্য কোন গ্রামার, অন্য কোন গ্রন্থের সাথে তো তুলনা দিতে পারতেন, কিন্তু কোরআন কেন বললেন? তার কারণ হলো এই পৃথিবীতে কোরআনের মতো বিশুদ্ধ আর কোনো বই নাই।
ঠিক।
এখন ঠিক কিনা? আম্মা জান আয়েশা বলেন, কানা খুলুকুহু আন কোরআন। ও দুনিয়ার মানুষ, আল্লাহর কোরআনে যেমন কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো ত্রুটি নাই, আমার স্বামী রাহমাতুল লিল আলামিনের চরিত্রের মধ্যে কোনো ত্রুটি নাই। তাহলে আমাদের রসুল চরিত্রের দিক দিয়ে এক নম্বর, সুন্দরের দিক দিয়ে এক নম্বর। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। রসুল কেমন সুন্দর, আরো বলবো।
বলেন বলেন।
বুখারীর বর্ণনায় এসেছে, আল্লাহ রসুল একদিন চাঁদনি রজনীতে, তো দেখবেন তো চোদ্দ তারিখে যখন আকাশে চাঁদ উঠে, এই আকাশের চাঁদের আলো কিন্তু বেশি থাকে।
ঠিক।
একবারে দবদবে সাদা, দুনিয়ার একবারে আলোকিত করে না, চাঁদের জ্যোতিষ নাই, গোটা পৃথিবীর জ্যোতিষিত। এমন সময় আল্লাহ রসুল মসজিদে নববীতে বসে বসে তালিম দেন, সাহাবাই কেরাম তালিম শুনেন। কিন্তু এক সাহাবী জাবির ইবনে সামুরা মসজিদে নববীর এক কোনায় বসে একবার নবীর চেহারা দেখে, আবার আকাশের চাঁদ দেখে, আবার আকাশের চাঁদ দেখে, আবার রসুলের চেহারা দেখে, কিন্তু তালিমে আসে না। রসুল এই দৃশ্যটা অবলোকন করলেন যে জাবির দি দেখি তালিমে না আসা, একবার আমার দেখে, আবার আকাশের চাঁদ দেখে, পলকের দৃষ্টিতে যেমন গভীর, এমন গভীর মনোযোগ দৃষ্টি, যেমন বোঝা যায় সে হারানো কোন বস্তুর সন্ধানে বের হয়েছে। আল্লাহ রসুল দৃশ্যটা দেখে জাবির ইবনে সামুরাকে বলো, জাবের তুমি তালিমে না আসা, একবার আমাকে দেখো, আবার আকাশের চাঁদ দেখো, ঘটনা কি? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবীর সাহাবীরকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি তালিমে না এসে তাকায় দেখি এই আকাশের চাঁদ সুন্দর বেশি না আপনি আল্লাহর হাবিব সুন্দর বেশি? আল্লাহ রসুল বলেন, জাবের তোমার কাছে কেমন অনুমান হলো? অর্থাৎ আমি বেশি না আকাশের চাঁদ সুন্দর বেশি? এমনি জাবির সামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন নবীজি আল্লাহর কসমকে বলি গো, এই চোদ্দ তারিখের চাঁদের সে আপনি বিশ্ব নবী শত শত গুণ সুন্দর বেশি। তো আমাদের।